আমি জানি না আপনারা কিভাবে নেন বা নেবেন। যদি আপনি ভালো করে নিতে পারেন তাহলে আপনার কোনো কোর্স করার প্রয়োজন হবে না। আমি কথা দিচ্ছি, প্রত্যেকটা ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রিভিয়াস ক্লাসগুলো আপনারা দেখবেন, তাহলে আপনারা যারা কোরিয়াতে আছেন কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? নিজের মতো করে আমি ক্লাসগুলো তৈরি করছি। ওকে, তো এখন আমরা উদাহরণ সহকারে একটু বোঝার চেষ্টা করব। খুব মনোযোগ সহকারে খাতা কলম নিয়ে বসে যান এবং লেখার চেষ্টা করবেন। আচ্ছা, প্রথম ব্যাকরণটা দিয়ে যদি আমরা উদাহরণ তৈরি করি, জনুন সিজাঙে গাইও, সাজাংনিম সিজাঙে গাইও, হিয়ংনিম ইর হেইও। সকলের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। আজকে আমরা স্পোকেন কোরিয়ান শিখির একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। এইখানে আমরা কিছু ব্যাকরণের সাথে পরিচিত হব এবং আমরা খুব সুন্দরভাবে ক্লাসটি বোঝার চেষ্টা করব। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, বেশ অনেক দিন পর আপনাদের জন্য ক্লাস তৈরি করেছি। যারা আমার ক্লাসগুলো নিয়মিত দেখেন এবং আমার ক্লাসের অপেক্ষায় থাকেন, আপনাদের কাছে আমি বিনীতভাবে ক্ষমা চাচ্ছি। আমি চেষ্টা করব আগামী থেকে প্রতিনিয়ত ক্লাসগুলো দেওয়ার জন্য। ওকে, তো আজকের ক্লাসে আমরা দশটি ব্যাকরণ সম্পর্কে বোঝার চেষ্টা করব। দশটি ব্যাকরণ কি আছে একটু চেনার চেষ্টা করব। সেই ব্যাকরণগুলা দিয়ে আমরা কিভাবে কথা বলতে পারি সেই বিষয়গুলো বোঝার চেষ্টা করব। ওকে, তো আমরা যদি স্ক্রিনে চলে যাই, আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে ব্যাকরণগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেশ গুরুত্বপূর্ণ দশটি ব্যাকরণ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। এই ব্যাকরণগুলো যদি আপনি আয়ত্ত করতে পারেন, আপনি বেসিক লেভেলের কথা বলতে পারবেন, ঠিক আছে? তো ব্যাকরণগুলো কি আছে আপনারা দেখতেই পাচ্ছেন, তবুও আমি পরিচয় করিয়ে দিচ্ছি। ব্যাকরণ ব্যাকরণগুলা খুবই সিম্পল এবং খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এক নম্বর ব্যাকরণটি আছে আইও অইও হেইও, এই ব্যাকরণটি বর্তমান কাল অর্থে ব্যবহার হবে। দুই নম্বর ব্যাকরণটি আছে সেইও উসেও, সেও সেও ব্যাকরণটি আপনি আপনি করে বলতে ব্যবহার হয়। আচ্ছা, তিন নম্বরে আছে এ, এই ব্যাকরণটি মানে এ ব্যাকরণটি স্থানের ক্ষেত্রে ব্যবহার হবে। ওকে, চার নম্বরে আছে রু এবং উরু, রো এবং উরু ব্যাকরণটি দিক বা দিয়ে অর্থে ব্যবহার হয়, ডান দিক বাম দিক, ঠিক আছে, ডাল দিয়ে ভাত দিয়ে এরকম। ওকে, পাঁচ নম্বর আছে এসো, এই ব্যাকরণটি থেকে বা হইতে কিংবা স্থানের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, ঢাকা হইতে, ইনচন হইতে, ঠিক আছে, হ্যাঁ, কোরিয়া থেকে, এরকম আর কি স্থানের ক্ষেত্রে। আচ্ছা, ছয় নম্বরে আছে আশ্রয় অশ্রয় হেস্যয়, এই ব্যাকরণটি বর্তমানে কোনো কিছু শেষ হয়েছে, আমি ভাত খেয়েছি, তিনি বাজারে গিয়েছেন, এখন বৃষ্টি হয়েছে, ঠিক আছে, এই ক্ষেত্রে ব্যবহার হবে ছয় নম্বরটি। সাত নম্বরটি আছে আশ্বস্তয় অস্বস্তয় হেস্যয়, এই ব্যাকরণটি অতীতে কোনো কিছু করা হয়েছিল বা শেষ হয়েছিল সেই অর্থে ব্যবহার হয়। সকালে বৃষ্টি এসেছিল, আমি গতকাল বাজারে গিয়েছিলাম, ঠিক আছে, আমি সকালে কাজটি করেছিলাম, আমি দুপুর তিনটায় মেশিনটি চালু করেছিলাম, ঠিক আছে, সকাল আটটায় আমি মেশিনটি বন্ধ করেছিলাম, সেই অর্থে এই ব্যাকরণটি ব্যবহার হবে, সাত নম্বর ব্যাকরণটি। আট নম্বরে আছে ল কইও উল কইও, এটি ভবিষ্যৎকাল অর্থে ব্যবহার হয়। আমি ভাত খাবো, তিনি ডাল দিয়ে ভাত খাবেন, ঠিক আছে, আমি আগামীকালকে কাজ করব, সেই অর্থে। আমরা উদাহরণগুলো শিখবো, বুঝবো, একদম উদাহরণ সহকারে আমরা বোঝার চেষ্টা করব। ওকে, আগে আমরা পরিচয় করি। নয় নম্বরে আছে গো ইসয়, এটা হলো বর্তমানে চলমান। আমি ভাত খাইতেছি, তিনি কাজ করতেছেন, ঠিক আছে, সে বাজারে যাইতেছে, এই অর্থে ব্যবহার হবে। আচ্ছা, দশ নম্বর আছে সর্বশেষ গো শিপয়, আমি কোনো কিছু করতে চাই, আমার কোনো কিছু করতে চাওয়ার ইচ্ছা, ঠিক আছে, আমি কোরিয়া আসতে চাই, আমি কোরিয়া যেতে চাই, আমি কাজ করতে চাই, হ্যাঁ, আমি কোরিয়ান ভাষা শিখতে চাই, ঠিক আছে, এটা হলো গিয়া এ অর্থে ব্যবহার হবে, চা অর্থে। তো ছোট করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা নোট আছে, এই নোটটা আমরা যখন ব্যবহার করার প্রয়োজন হবে আমি বলে দেবো, আপনারা একটু নোট করে নেবেন। এবং এই ক্লাসগুলা আমি জানি না আপনারা কিভাবে নেন বা নেবেন, যদি আপনি ভালো করে নিতে পারেন তাহলে আপনার কোনো কোর্স করার প্রয়োজন হবে না। আমি কথা দিচ্ছি, প্রত্যেকটা ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রিভিয়াস ক্লাসগুলো আপনারা দেখবেন, তাহলে আপনারা যারা কোরিয়াতে আছেন কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। নিজের মতো করে আমি ক্লাসগুলো তৈরি করছি। ওকে, তো এখন আমরা উদাহরণ সহকারে একটু বোঝার চেষ্টা করব। খুব মনোযোগ সহকারে খাতা কলম নিয়ে বসে যান এবং লেখার চেষ্টা করবেন। আচ্ছা, প্রথম ব্যাকরণটা দিয়ে যদি আমরা উদাহরণ তৈরি করি, জনুন সিজাঙে গাইও, সাজাংনিম সিজাঙে গাইও, হিয়ংনিম ইর হেইও, ঠিক আছে, এইভাবে। ওকে, না বাপ মগয়ো, ঠিক আছে, না বাপ মগয়ো। তারপর আছে কি হিয়ংনিম বাপ মগয়ো, হিয়ংনিম ইর হেইও, এইভাবে আমরা কথাগুলা বলতে পারি। তারপর আছে দুই নম্বরে, দুই নম্বর আছে সেয়ো উসেও। সেয়ো উসেওটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি? জিবে গাছেও, আপনি আপনি করে, ঠিক আছে, আপনি আপনি করে যদি আমরা কথা বলি তাহলে দুই নম্বর ব্যাকরণটিতে আমরা কথা বলবো জিবে গাছেও, বাড়িতে যান, বাপ মগসেও, ভাত খান, ইল হাসেও ইরাসেও, কাজ করুন, ইগো যাবসেও, এটা ধরুন, মুন দাদুসেও, দরজা বন্ধ করুন। এই যে আমি কথার শেষে সেও সেও ব্যবহার করছি, বাচ্চিম যদি থাকে উসেও, বাচ্চিম যদি না থাকে সেওর ব্যবহার করবেন। প্রত্যেকটা ভার্বের সাথে আপনি এই ব্যাকরণটার ব্যবহার করবেন। তারপর আছে তিন নাম্বার, তিন নাম্বার আছে এ। এ ব্যাকরণটি আমরা স্থানের ক্ষেত্রে ব্যবহার করব। সিজাংয়ে বাজারে, সিজাংয়ে গায়ো বাজারে যাই, সিজাংয়ে গাছেও বাজারে যান, জিবে উসেও বাড়িতে আসুন, খুংজাংয়ে উসেও কারখানাতে আসুন, ঠিক আছে, ওকে। হুইসায়ে ইর হাসেও কারখানাতে বা কোম্পানিতে কাজ করুন, ওকে। আচ্ছা, চার নাম্বার ব্যাকরণটি রু উরু দিক বোঝাতে আর কি, বা দিয়ে অর্থে বোঝাতে, ঠিক আছে। বেঙ্গনুরু গাছেও হাসপাতালের দিকে যান, সিজাংরু উসেও বাজারের দিকে আসুন, ঠিক আছে। উরু উরু যদি বাচ্চিম থাকে উরু, যদি বাচ্চিম না থাকে রু এর ব্যবহার হবে। আচ্ছা, তারপর আছে পাঁচ নম্বরে অ্যাসো। অ্যাসো ব্যাকরণটি থেকে বা হইতে অর্থে ব্যবহার হয় স্থানের ক্ষেত্রে। আমরা যদি বলি হানগু গেসো ইর হেও, কোরিয়াতে কাজ করি, মানে কোরিয়া হইতে কাজ করি, এরকম আর কি ইংলিশে ফর্ম, আর বাংলাতে যদি আমরা ট্রান্সলেট করি থেকে বা হইতে অর্থে ব্যবহার হয়। আচ্ছা, সিজাং এসো সায়ো বাজার হইতে কিনি, ঠিক আছে, ওকে। জিব এসো গাছেও বাড়ি হইতে যান বা বাড়ি থেকে যান, ঠিক আছে। খুংজাং এসো বুসেও মানে কি কারখানা হইতে দেখুন বা কারখানা হইতে থেকে দেখুন, ওকে। আচ্ছা, তো আমরা এসোটা বুঝতে পারলাম। এটা হইল গিয়া সাধারণত স্থানের ক্ষেত্রে কথা শেষে আমরা এ বলি না, বাজারে, রেস্টুরেন্টে, হাসপাতালে, এই অর্থে ব্যবহার হবে। আর এসোটা কোনো স্থানে যদি কোনো কিছু ঘটে বা করেন কোনো কিছু, সেই অর্থে আপনি থেকে বা হইতে ব্যবহারটা করবেন। এই হলো পার্থক্য। আচ্ছা, ছয় নম্বর ব্যাকরণটি আছে আশ্রয় অশ্রয় হেশ্রয়। এটা আমরা বর্তমানে কোনো কিছু শেষ হলে ব্যবহার করব। যেরকম জনুন আচিমে বাপ মগস্বয়, আমি সকালে ভাত খেয়েছি। সাজাংনিম জমছিমে কুংজাঙে ওয়াসয়, মালিক দুপুরে কারখানাতে এসেছে, ঠিক আছে। জনুন দাসশিয়ে ইল কুন্নাশয়, আমি পাঁচটার সময় কাজ শেষ করেছি। উনুল আছিমে বি ওয়াসয়, আজকে সকালে বৃষ্টি এসেছে। তো এই যে কথাগুলা শেষ হয়েছে, মানে কিছুক্ষণ আগে বা কাজ শেষ হয়েছে, কোনো কিছু শেষ হয়েছে অর্থে আমরা এই ছয় নাম্বার ব্যাকরণটি ব্যবহার করতে পারি, ঠিক আছে।
অজে কুংজাংএসো ইল হেসোয়ো মানে গতকালকে কারখানাতে কাজ করেছি। এই যে আমরা এখানে এসোর ব্যবহার করলাম, এই ছয় নম্বরের যে হ্যাসোয় ব্যাকরণটা ব্যবহার করলাম, এগুলো দিয়ে কিন্তু আমি কথাগুলো বলছি, ঠিক আছে? আপনিও পারবেন, শুধু চেষ্টা করতে হবে। সাত নম্বর ব্যাকরণটি আছে আসস্বয় অস্বস্বয় হেস্বস্বয়। এই ব্যাকরণটি অতীতে কোনো কিছু হয়েছিল বা কোনো কিছু করেছিলাম সে অর্থে, হ্যাঁ, কিভাবে হইতে পারে যে অজে জনিয়োগে বাপ মগস্বয়, গতকালকে সন্ধ্যায় ভাত খেয়েছিলাম, মানে কি হইলো অতীতে, ঠিক আছে, গতকালকে, সেটা একটা নির্দিষ্ট দীর্ঘ সময় আগে, ঠিক আছে, দীর্ঘ একটা অনেক সময় আগে আমরা যদি কোনো কিছু করে থাকি, কোনো কিছু শেষ হয়ে থাকে, তাহলে আমরা এই ব্যাকরণের ব্যবহার করব, ঠিক আছে। অজে দুশিয়ে সিজাংএসো চিনগুরাং মান্নাসস্বয়, অজে গতকালকে দুশিয়ে দুইটার সময় সিজাংএসো বাজার হইতে চিনগুরাং বন্ধুর সাথে মান্নাসস্বয় দেখা করেছিলাম। একটু মিডিয়াম লেভেলের কথা বলে ফেললাম, ঠিক আছে। যদি আরো সহজ করে বলি, অজে জমসিমে শিকদাংএসো বাপ মগস্বয়, মানে গতকালকে দুপুরে রেস্টুরেন্টে ভাত খেয়েছিলাম, ঠিক আছে। ওকে, আর একটা যদি বলি এইভাবে যে গতকালকে রাত দশটা পর্যন্ত কাজ করেছিলাম, অজে ইয়লশিকাজি ইল হ্যাস্তস্বয়, ঠিক আছে। তো আমরা সাত নাম্বার ব্যাকরণটা এইভাবে ব্যবহার করব। আট নাম্বার ব্যাকরণটি আছে ল কইয় উল কইয়, মানে কি ভবিষ্যৎকাল, ঠিক আছে। তো এই ভবিষ্যৎকালটা আমরা কিভাবে ব্যবহার করব? বাংলায় যেভাবে ব্যবহার করি, আমি এক ঘন্টা পর খাবো, আগামীকালকে কাজ করব, মানে আপনারা জানেনই তো ভবিষ্যৎকালটা কি। আচ্ছা, যদি আমরা উদাহরণ দিই, ল কইয় উল কইয়ের মাধ্যমে আমরা উদাহরণগুলা শিখব। যদি বাচ্চিম থাকে উল কইয়, বাচ্চিম না থাকে ল কইয়। আচ্ছা, নেইল চিনগুরাং মান্নাল কইয়, এখানে রাংটা সাথে অর্থে ব্যবহার করা হয়, বাংলাতে সাথে, ইংলিশে উইথ, ঠিক আছে, আর কোরিয়ান ভাষায় রাং। আচ্ছা, নেইল চিনগুরাং মান্নাল কইয়, আগামীকাল বন্ধুর সাথে দেখা করব, মান্নাল কইয় দেখা করব, ল কইয়র ব্যবহার কিন্তু আমি বলতেছি, হ্যাঁ। নেইল ইল হাল কইয়, আগামীকাল কাজ করব, ঠিক আছে। নেইল ইর আল কইয়, আগামীকাল কাজ করব। আমি আগামীকাল কাজ করব না, জনুন নেইল ইর আনাল কয়ো, আমি আগামীকাল কাজ করব না, ঠিক আছে। উনুল জুম ইত্তাগা মগল কয়ো, আজকে একটু পরে খাবো। উনুল জুম ইত্তাগা মগল কয়ো, ঠিক আছে। এই যে উলকয়ের ব্যবহারটা আমরা করলাম, আজকে একটু পরে খাবো। ওকে, তো আমরা ভবিষ্যৎকালটা বুঝলাম। এখন আমরা নয় নম্বর ব্যাকরণটা একটু দেখব। গো ইসয়, বর্তমানে কোনো কিছু চলছে, কন্টিনিউয়াস, ঠিক আছে। তো আমরা এটা কিভাবে শিখতে পারি? যে কোনো একটা কাজের সাথে আমরা গো ইসয়ের ব্যবহার করে দিলে কিন্তু হয়ে গেল, ঠিক আছে। জনুন সুয়ব হাগু ইসয়, আমি ক্লাস করতেছি। জনুন সুয়ব হাগু ইসয়, আমি কাজ ক্লাস করতেছি, ঠিক আছে। জনুন জিগম বাং এসো ইয়ংওয়া ভোগু ইসয়, ঠিক আছে। আমি এখন রুমের মধ্যে বা রুমে সিনেমা দেখতেছি, ঠিক আছে। জনুন জিগম হানগুক মাল কারিচিও যুগু ইসয়, আমি এখন কোরিয়ান ভাষা শিখাইতেছি। আমরা গো ইসয়ের ব্যবহারটা আমরা করব। এরকম যদি আমরা বলতে পারি ইর হাগু ইসয়, কাজ করতেছি, গাগু ইসয়, যাইতেছি, বগু ইসয়, দেখতেছি, যুগু ইসয়, দিতেছি, বেউগু ইসয়, শিখতেছি, এরকম গো ইসয়ের ব্যবহারটা করে দিলে কিন্তু কোনো কিছু চলমান বুঝাবে। ক্লিয়ার? আচ্ছা, তারপর আছে দশ নাম্বারটা গো শিপয়, I want ইংলিশে, বাংলাতে যদি বলি চাওয়া অর্থে আমি চাই, আর কোরিয়াতে গো শিপয়, ঠিক আছে। তো আমি কি চাই? আমি বিয়ে করতে চাই। জনুন কিয়রুন হাগু শিপয়, আমি বিয়ে করতে চাই। কিয়রুন হাদা বিয়ে করা, কিয়রুন হা গো শিপয়, এই যে গো শিপয়ের ব্যবহারটা করলাম মানে আমি করতে চাই, কি বিয়ে করতে চাই। জনুন কিয়রুন হাগু শিপয়, আমি বিয়ে করতে চাই। জনুন হানগুগে গাগু শিপয়, এই যে দেখেন হানগুগে, হানগুক মানে কি একটা স্থান, এখানে আমি এর ব্যবহার করলাম। হানগুগে গাগো শিপয়, গাদা মানে যাওয়া, গাগো শিপয় যাইতে চাই, ঠিক আছে। জনুন হানগুগে গাগো শিপয়, আমি কোরিয়াতে যাইতে চাই, ঠিক আছে। আর জনুন হিংনিমরাং ইর হাগো শিপয়, আমি ভাইয়ের সাথে কাজ করতে চাই, ঠিক আছে। না নেইল সিজাং গাগো শিপয়, আমি আগামীকাল বাজারে যাইতে চাই। না কুয়াংয়ে গাগো শিপয়, আমি বাড়িতে যাইতে চাই মানে দেশে যাইতে চাই, ঠিক আছে। না হানগুগো ভেউগো শিপয়, আমি কোরিয়ান ভাষা শিখতে চাই। না ধুন বলগো শিপয়, আমি অর্থ উপার্জন করতে চাই। এই ছিল আজকের দশটি ব্যাকরণ। আমি উদাহরণ সহকারে আপনাদের বুঝিয়ে দিয়েছি। আশা করি আপনারা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে উপভোগ করেছেন এবং আপনারা এই ব্যাকরণগুলো যদি আয়ত্ত করতে পারেন তাহলে আপনারা কোরিয়ানদের সাথে বেসিক লেভেলের যে কথাগুলো আছে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যদি চান তাহলে আমি আরেকটিবার একটু সময় দেন, আমি আরেকটু রিভাইজ দিয়ে দিই, আপনাদের জন্য ভালো হবে, তারপর আমরা ক্লাসটি শেষ করব। ওকে, এক নম্বর ব্যাকরণটি আছে আইও ওয়ো হেয়ো, বর্তমান কাল অর্থে ব্যবহার হবে। তারপর আছে দুই নম্বরে সেও উসেও, এটি আপনি আপনি করে বলতে ব্যবহার হবে। তিন নম্বরে আছে এ, সেটি স্থানের ক্ষেত্রে ব্যবহার হবে। চার নম্বরে আছে রু উরু, দিক বা দিয়ে অর্থে ব্যবহার হবে। পাঁচ নম্বরে আছে এসো, থেকে বা হইতে কিংবা স্থানের ক্ষেত্রে ব্যবহার হবে। তারপর আছে ছয় নম্বর আশ্রয় অশ্রয় হেশ্রয়, সেটি বর্তমানে কোনো কিছু শেষ হয়েছে বা হয়ে গেলে ব্যবহার হবে। সাত নম্বরে আছে আশ্রয় অশ্রয় হেশ্রয়, সেটি অতীতে কোনো কিছু হয়েছিল বা করা হয়েছিল, ঠিক আছে, সেই অর্থে ব্যবহার হবে। আট নম্বরে আছে লকয় উলকয়, সেটি ভবিষ্যৎ কাল অর্থে ব্যবহার হয়, ঠিক আছে। নয় নম্বরে আছে গৈসয়, কোনো কিছু চলতেছে সেই অর্থে ব্যবহার হবে। দশ নম্বরে আছে গোশিপয়, আমি কোনো কিছু করতে চাই, ঠিক আছে, বা কেউ কোনো কিছু করতে চায় বা চা অর্থে সেই ব্যাকরণটি ব্যবহার হয়। আর এই যে এখানে নোটটা আপনারা দেখতেছেন, এই নোটটা কখন ব্যবহার হয় আপনারা জানেন, আর যারা না জানেন, শব্দের শেষে যদি দা বাদ দেওয়ার পরে আকার এবং ওকার থাকে তাহলে আইও আশ্রয় আশ্রয় হবে। যদি দা বাদ দেওয়ার পরে শব্দের মধ্যে অকার রস্যকার ঋষিকার থাকে বা যে কোনো স্বরবর্ণ থাকে তাহলে অয় অশ্রয় অশ্রয় ব্যবহার হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন এবং আজকের ক্লাসটি আপনাদের খুবই উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে প্লিজ প্লিজ আপনারা আমার ক্লাসটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যারা কোরিয়াতে থেকেও কোরিয়ানদের সাথে কথা বলতে পারে না কিংবা যারা কোরিয়ানদের সাথে কথা বলতে ইচ্ছুক তাদের জন্য উপকারে আসবে। যদি মনে করেন দিপু ভাইয়ের ক্লাসটি ভালো লাগছে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ক্লাসগুলো দেখবেন, তাহলে আমার একটু উপকার হবে, আপনাদের উপকার হবে। তো আজকের মতো এখানে রাখছি। আগামী ক্লাসে আমরা অন্য কোনো বিষয় নিয়ে অবশ্যই উপস্থিত হব। আশা করি আর ফাঁকি দিব না, আপনাদের জন্য ক্লাস নিয়ে আসবো। ওকে, বাই বাই। আজকের মতো আমরা এখানেই থাকি। ধাওমে বায়ো।